নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বিদ্যুৎ ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারি না, কিন্তু ভারতের কোন শহরে সর্বপ্রথম বিদ্যুতের ব্যবহার শুরু হয়েছিল? উত্তরটি হল, ভারতে বিদ্যুতের ব্যবহার সর্বপ্রথম শুরু হয়েছিল কলকাতা শহরে। তবে 1889 সালে প্রথমবার কলকাতার হ্যারিসন রোডে রাস্তার আলোয় বিদ্যুতের ব্যবহার শুরু হয় এবং 1897 সালে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বাণিজ্যিক ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহের লাইসেন্স পায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম হল ভ্যাটিক্যান সিটি। আসলে ভ্যাটিক্যান সিটি রোমের মধ্যেই অবস্থিত এবং মাত্র 0.44 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তাছাড়া এটি রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্র এবং পোপের আবাসস্থল হিসেবে পরিচিত, যেখানে প্রায় 800 জন মানুষ বসবাস করেন। পরের প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন দেশের জাতীয় পতাকার আকৃতি চতুর্ভুজাকার নয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, নেপাল দেশের জাতীয় পতাকা পৃথিবীর একমাত্র পতাকা যার আকৃতি ত্রিভুজাকার। আসলে এটি দুটি ভিন্ন আকারের ত্রিকোণাকার অংশকে একসাথে সেলাই করে তৈরি করা হয়েছে, যা হিমালয়ের দুটি চূড়ার প্রতিনিধিত্ব করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোথায় অবস্থিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি আফ্রিকায় অবস্থিত, যার নাম সাহারা মরুভূমি। তবে সাহারা মরুভূমি প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, কারণ শুষ্ক আবহাওয়া এবং তীব্র তাপমাত্রার জন্য এই মরুভূমি বিশেষভাবে পরিচিত। পরের প্রশ্ন, নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে শরীরে কি প্রভাব পড়ে?
উত্তরটি হলো, মিষ্টি কুমড়ো একটি অত্যন্ত পুষ্টিকর সবজি, কারণ এতে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। তাই নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজম শক্তি উন্নত হয়, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পরের প্রশ্ন, এমন কোন দেশ আছে যে দেশ পৃথিবীর সবচেয়ে বেশি দ্বীপ নিয়ে গঠিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বেশি দ্বীপ নিয়ে গঠিত দেশ হল সুইডেন দেশ, কারণ এখানে 2,67,000-এরও বেশি দ্বীপ রয়েছে। আর এই দ্বীপগুলির বেশিরভাগই জনবসতিহীন এবং বাল্টিক সাগরের উপর অবস্থিত। তাই সুইডেনকে আইল্যান্ড কান্ট্রি বলা হয়। পরের প্রশ্ন, সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হল, সূর্যের আলো থেকে যে ভিটামিনটি পাওয়া যায় তা হল ভিটামিন ডি। তবে ভিটামিন ডি সরাসরি সূর্যের আলোতে থাকে না, বরং সূর্যের আলোর প্রভাবে মানুষের শরীরেই এই ভিটামিন তৈরি হয়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে একাধিক সরকারি ভাষা রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি সরকারি ভাষা কোন দেশে আছে? উত্তরটি হল, বলিভিয়া দেশে সবচেয়ে বেশি সরকারি ভাষা আছে, কারণ 2009 সালের সংবিধান অনুযায়ী বলিভিয়ার সরকারি ভাষা হল স্প্যানিশ এবং সেই সাথে 36টি আদিবাসী ভাষা। তবে ভারতে হিন্দি ছাড়াও আরও 22টি সরকারি ভাষা রয়েছে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে অধিকাংশ মানুষ গুগল ব্যবহার করতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু গুগলের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? উত্তরটি হল, গুগলের হেডকোয়ার্টার বা প্রধান সদর দপ্তর ইউনাইটেড স্টেটস অব আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের মাউন্টেন ভিউ শহরে অবস্থিত এবং এখানে প্রায় 20,000 থেকে 25,000 কর্মী কাজ করেন। পরের প্রশ্ন, খেজুরের সাথে কি খেলে পুরুষের শক্তি 10 দিন আটকে থাকে?
উত্তরটি হলো বাদাম আর দুধের সাথে খেজুর মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, সাপের নাম শুনলে সকলেই ভয় পায়, কিন্তু পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বেশি প্রজাতির সাপ দেখতে পাওয়া যায় মেক্সিকোতে, কারণ এই দেশে প্রায় 438 প্রজাতির সাপ রয়েছে। আর এই বৈচিত্র্যপূর্ণ সরীসৃপগুলো সেখানকার বিভিন্ন বাস্তুতন্ত্রে বসবাস করে এবং পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে কোনো স্থায়ী নদী নেই? উত্তরটি হলো শুনে অবাক লাগলেও আসলে সৌদি আরবে কোনো স্থায়ী নদী বা প্রাকৃতিক হ্রদ নেই। তবে এখানকার সরকার মূলত সমুদ্রের জল পরিশোধন করে এবং ভূগর্ভস্থ জল ব্যবহার করে জলের চাহিদা মেটায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।